নমস্কার, Psychic Reader Debika Ghosh আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের প্রত্যেকের উপর যেন থাকে, তোমাদের জীবনের সকল বাধাবিঘ্ন, সকল অবস্টেকল যাই থাকুক না কেন সব যেন দূর হয়ে যায়। তোমরা যেন আগামী দিনে খুব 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 ভালো থাকতে পারো, এটাই মন থেকে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে দোয়া করব, প্রার্থনা করব, ঠিক আছে? প্রত্যেকটা বন্ধুর জন্য, যারা এদেশের আছো, যারা বাংলাদেশের আছো, প্রত্যেকের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যা আছে ভাগ্যে দেখা যাবে, পরিষ্কার কথা। কোনো কিছু নিয়ে টেনশন করে কোনো লাভ নেই, তাই তো? চলো দেখে নেওয়া যাক আজকের বর্তমান অনুভূতি তোমার পার্সনকে নিয়ে, সে তোমাকে কি বলতে চায়। আজকে হচ্ছে তেইশে জুন। তেইশে জুনের message of the love oracle deck থেকে দেখবো তোমার পার্টনারের দিক থেকে তোমার জন্য কি মেসেজ আছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যেহেতু আমার এই ইউটিউব চ্যানেলটি একদম নতুন, Psychic Reader Debika Ghosh, তো একটু সহযোগিতা, সাপোর্ট, সমর্থন ডেফিনেটলি দরকার, একদমই দরকার, আমার প্রয়োজন। যে কারণে আমি তোমাদের প্রত্যেককে বলছি, যারা নতুন দেখছো বা যারা পুরনো বন্ধু আছো দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ ডেফিনেটলি একটুখানি সাবস্ক্রাইব করে দাও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? আর লাইক করবে, কমেন্ট সেকশানে একটা thank you অবশ্যই লিখবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই কিন্তু একটা thank you লিখতে ডিভাইনকে, ইউনিভার্সকে একটা thank you লিখে দেবে যে আজকের গাইডেন্সের জন্য আপনাকে ধন্যবাদ, জাস্ট thank you বলে লিখে দাও কমেন্ট সেকশানে, এবং লাইক করো, এনার্জিকে কানেক্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো দেখে নেওয়া যাক তুমি আজকে যাকে নিয়ে রিডিংটি দেখতে এসছো, যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছো এই রিডিংটি তাদের জন্য, যে তার পার্সনের মনে এই মুহূর্তে কি চলছে এবং সে তোমাকে রিলেশনশিপটা নিয়ে কি বলতে চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এঞ্জেল, আর্কএঞ্জেল মাইকেল। চলো বটম অফ the ডেকে আছে ইনডিসিসিভ, ঠিক আছে? ইনডিসিসিভ ইন্ডিকেট করছে I know my inability to make a decision hurts you. কারণ তুমি তোমার ব্যক্তির সিদ্ধান্তর কারণে বলো, তার ব্যবহারের কারণে বলো, তুমি প্রচণ্ডভাবে মানসিক আঘাতপ্রাপ্ত, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে যে কীভাবে মানুষটাকে বিশ্বাস করবো, মানুষটা কখনোই মুখ ফুটে কিছু এক্সপ্রেস করে না বা বলে না, তার এই ইনডিসিসিভ কারণের জন্য আজকে আমি আমার লাইফে বিভিন্ন রকম প্রবলেমকে ফেস করছি, না ভালো থাকতে পারছি, না এগোতে পারছি, ভীষণ রকম প্রবলেম ফেস করেছি শুধুমাত্র তার মুখ না খোলার কারণে, শুধুমাত্র তার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। এটা কোথাও না কোথাও সেই ব্যক্তি ফিল করে যে এটা তার ইনঅ্যাবিলিটি, অসামর্থ্য, সে পারে না, সে তার লাইফের সঠিক ডিসিশনটা সঠিক সময় নিতে পারেনি এবং যে কারণে তুমি এই সিদ্ধান্ত না নেওয়ার কারণে তার ব্যবহারে তুমি ডেফিনেটলি অনেক মানসিক আঘাতপ্রাপ্ত হয়েছো তার ব্যবহারের কারণে হোক। কোথাও না কোথাও এই মানুষটা মনে করে ইন ফিউচার মেবি তোমাদের মধ্যে যে রিলেশনশিপটা নষ্ট হয়ে গেছে এনার ইনডিসিশনের কারণে বা সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা না নেওয়ার কারণে, ভুল বোঝাবুঝির কারণে বা তোমার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে, যে কারণেই হোক যে কারণেই হোক যে কারণেই হোক যে তোমাদের মধ্যে দূরত্ব এসছে, কোথাও না কোথাও এই দূরত্ব মেবি হয়তো ভবিষ্যতে যদি ভগবান চান, ঈশ্বর চান, ঠিক হয়ে যাবে। এই হোপটা তোমার পার্সনের দিক থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? পার্সনের দিক থেকে ডেফিনেটলি দেখা যাচ্ছে যে I have not given up on us yet, আমাদের রিলেশনশিপটা নিয়ে আমি কোথাও না কোথাও গিভ আপ করিনি বা হাল ছাড়িনি। কোথাও না কোথাও মনে হয় মেবি একটা হোপ কাজ করে, যদি ভগবান চান, ঈশ্বর চান, আমাদের মধ্যে যে দূরত্ব, যে মিসআন্ডারস্ট্যান্ডিং, যে প্রবলেমটা হয়ে রয়েছে, মেবি হয়তো কোনোদিন ঠিক হয়ে যাবে, এটা হোপ করে, আশা করে, ঠিক আছে? Because কেন হোপ করে? কারণ তার জায়গায় দাঁড়িয়ে সে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না বা সিদ্ধান্ত নেওয়ার মতন পরিস্থিতিতে নেই, ইনডিসিসিভ সিচুয়েশনে রয়েছে, মুখ খুলতে পারে না, সঠিক সময় যে কথাটা বলা উচিত সেটা বলতে পারে না, বা এনার ব্যবহারে বা এনার আচরণে, এনার যেটাই হোক, এটা এনার সিদ্ধান্তহীনতার কারণ বা ইনঅ্যাবিলিটি যেটাই বলো, তোমাকে ভীষণ মানসিক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, যে মানুষটা সঠিক সিদ্ধান্তটা তার জীবনে নিতে না পারে, তার জন্য আমার লাইফে আমি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছি বা আমার জীবনে আমি অনেকটা সময় নষ্ট করেছি। কোথাও না কোথাও জানি না কিসের একটা হোপ তোমার প্রতি বা এই সম্পর্কের প্রতি তার এখন একটা কাজ করে যে মেবি কোনোদিন না কোনোদিন যদি ভগবান চায় তো ডেফিনেটলি সব কিছু ঠিক হয়ে যাবে, I hope, আশা করি। নেক্সট কার্ড হচ্ছে সেলফ লাভ। বর্তমানে তোমার পার্সন কোনো অ্যাকশন নিচ্ছে, অ্যাকশনটা নিচ্ছে ডেফিনেটলি, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য অ্যাকশন নিচ্ছে। এখানে অ্যাকশনস এখানে অ্যাকশনসটা সে কাউকে চেঞ্জ করার জন্য নিচ্ছে ডেফিনেটলি not. এখানে অ্যাকশনস তোমার পার্সোনাল নিজের লাইফে, তোমার ব্যক্তির নিজস্ব জীবন পরিবর্তনের চেঞ্জ করতে চাইছে, নিজেকে পরিবর্তন করতে চাইছে, নিজের বুকে হাত রেখে সে বলতে চাইছে যে না, আমি এভাবে হারিয়ে যেতে পারি না, I am still trying to heal, আমাকে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে হিল করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। কারণ তিনি তার ব্যক্তিগত প্রবলেমগুলো নিয়ে বুঝতে পারছে, তিনি যে কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কি প্রবলেম ফেস করছে, তার লাইফের ইনঅ্যাবিলিটি সিচুয়েশন কি, কেন সে তার জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, কেন সে প্রত্যেকটা মুহূর্তে একটা মেন্টাল কনফ্লিক্টে ভোগে, যে কারণে যখন কেন একটা মানুষ চাইবে যে নিজেকে আমি ভালো রাখতে চাই। যখন দেখবে যে আমার পরিস্থিতি, সিচুয়েশান আমাকে ভীষণ আমার মানসিক শান্তিকে নষ্ট করে দিচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে আমার জীবনে কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করছে, বা আমি ভালো নেই, বা আমি ভালো থাকতে পারছি না। যখন মানুষ ভালো থাকতে না পারে তখন কোথাও না কোথাও তার সোল তাকে বলে যে ভালো রাখো, নিজের দায়িত্ব নিজে নাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। এটা তোমার পার্সনের ক্ষেত্রে, আমি তোমাদের ক্ষেত্রে বলি না, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো, নিজেকে হারিয়ে ফেলো না কোনো কিছুর মধ্যে। কেউ কোনো খারাপ ব্যবহার করলো বলে নিজেকে দোষারোপ করা বন্ধ করো, ব্লেম করো না, এগুলো ঠিক নয়। এই এই যে কথাগুলো, যে গাইডেন্সগুলো আমি তোমাদেরকে দেই, এটা তোমার পার্সনের ক্ষেত্রে আমার ভীষণভাবে প্রযোজ্য মনে হচ্ছে। যেখানে দাঁড়িয়ে উনি ট্যারো ট্যারো বা অ্যাস্ট্রোলজি দেখে কিনা I don't know, কিন্তু আমার মনে হচ্ছে কোথাও না কোথাও সেই ব্যক্তি নিজেকে ভালো রাখার প্রত্যেক মুহূর্তে চেষ্টা করছে, প্রত্যেক মুহূর্তে নিজেকে সে হিল করবার চেষ্টা করছে, ঠিক আছে? সোলটাই, because তোমাদের মধ্যে একটা সোল কানেকশন ডেফিনেটলি আছে। আজকে যতই দূরত্ব তৈরি হয়ে যাক, যতই তোমাদের রাস্তা আলাদা হয়ে যাক, তোমরা সেপারেশন হয়ে যাও, নো কন্ট্যাক্ট হয়ে যাও, বহু মাস দেখোনি, বহুদিন দেখোনি, কিন্তু তোমার পার্সন অলওয়েজ ফিল করে, অলওয়েজ ফিল করে যে সে তোমার সাথে কানেক্টেড, অলওয়েজ ফিল করে, অলওয়েজ ফিল করে। কেননা জানি না, সোল আলাদা, রাস্তা আলাদা হয়ে গেছে, কিন্তু সোলের যে টাই, সোলের যে বন্ধন, সেটা তো একসাথে রয়ে গেছে। তুমিও তো তোমার পার্সনের জন্য কোথাও না কোথাও একবার মনে হচ্ছে দেখি ওর জীবনে কি চলছে। অনেকে আছো আবার গাইডেন্সও দেখছো যে দিদি এই সিচুয়েশান তো ডেফিনেটলি আমার সাথে রেজোনেট করছে, আমার জন্য কি গাইডেন্স আছে, আমাকে কি করতে হবে, আমাকে ভালো থাকতে গেলে কি করণীয়। বিভিন্ন মানুষ বিভিন্ন রিজন নিয়ে রিডিংটা দেখে। এখানে বলো, সত্যি কথা বলতে প্রচুর মানুষ আছো যারা জানো যে এই ব্যক্তির সাথে আজকে আমাদের সম্পর্ক বা রিলেশনশিপ যেটাই হোক, কন্ট্যাক্ট না থাকলেও আমাদের আমরা কিন্তু সেই ব্যক্তির সাথে একটা কোথাও না কোথাও আত্মার একটা কানেকশানকে কিন্তু ডেফিনেটলি অনুভব করতে পারি। কোথাও না কোথাও মনে হয় যে আমি মানুষটার সাথে না থাকলেও মানুষটার সাথে আছি, বা মানুষটার জীবনে কি চলছে প্রত্যেকটা মুহূর্তে আমরা সেটাকে ফিল করছি। এই যে এনার্জিটা, এটা শুধু তুমি একাও নও, তোমার পার্সনও কিন্তু এই সোল টাই, সোলের যে বন্ধন, সোলের যে কানেকশান সবসময় ফিল করতে পারে, সবসময় ফিল করতে পারে। I always feel, I always feel, আমি প্রত্যেকটা মুহূর্তে ফিল করি কানেক্টেড টু you, আমি যে তোমার সাথে কানেক্টেড, এটা আমি প্রত্যেকটা মুহূর্তে ফিল করি। টাইম ইন্ডিকেট করছে I am afraid it is too late to take action, কারণ এই রিলেশনশিপটা শুধুমাত্র তার দূরত্বের কারণে, তার ভুল বোঝাবুঝির কারণে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে এই সম্পর্কটা শুধুমাত্র ব্রেকআপের সিচুয়েশন, সম্পর্কে ওটা দূরত্বের জায়গায় এসে দাঁড়িয়ে আছে। কোথাও না কোথাও মন বলে যে মানুষটার থেকে দূরে থাকলেও আমি কিন্তু ভালো থাকতে পারছি না, হ্যাঁ, কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করি, হোপ রাখি যে আমাদের মধ্যে যে সমস্যাগুলো চলছে মেবি ঈশ্বর যদি চান সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ তিনি কিন্তু ডেফিনেটলি অনেক পার্সনই কিন্তু চাইছে তোমাদের পার্সন, তোমাদের কাছের মানুষ, তোমাদের প্রিয়জন, যে সম্পর্কটা আবারও ঠিক হয়ে যাক, তোমাদের মধ্যে রিইউনিয়ন হোক, সব কিছু আগের মতন হোক। কারণ প্রত্যেকটা কার্ড আমি সিরিয়াল বাই সিরিয়াল যখন বলি সুন্দর করে বুঝিয়ে দেখবে যে একটা হয় প্রপার গল্পের মতন বিষয়টা চলে আসে। কারণ এখানে কোনো কার্ড কিন্তু কোনো কার্ডের এগেনস্টে নেই যে একটা কার্ড চাইছে না একটা কার্ড চাইছে, এরকম ব্যাপার নেই। প্রত্যেকটা কার্ড একই সমান্তরালে একই ওয়েতে যাচ্ছে এবং একই কথা বলতে চাইছে যে আমার তোমাকে চাই, আমি চাই তোমার সাথে আবারও আমার সম্পর্কটা ঠিক হোক। We will always come back to each other. আমরা আগের মতন যেন সব কিছু ঠিক করে নিতে পারি, আমাদের সম্পর্কটা যেন ঠিক হোক, যেটাই আমি বললাম যে হোপ, হোপের কার্ড এটাই ইন্ডিকেট করে মেবি ভবিষ্যতে আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাক। দেখো বর্তমানে তোমার পার্সন ঠিক করতে চায় বলে যে এই মুহূর্তে আজকের দিনে রিডিংটা শুনছো বলে তার দিক থেকে কোনো অ্যাকশন আছে বা সে ফোন করছে, কল করছে বা তোমার সাথে কমিউনিকেট করছে, এটা কিন্তু একদমই নয়। সে চায়, সে হোপ রাখে, সে ম্যানিফেস্ট করে। আমি দেখছি কি মানুষটা অনেক বেশি সময় নিয়ে নিচ্ছে, সব থেকে বড় কথা। সে যে মন থেকে তোমায় চায় না এটা একদমই নয়, সে মন থেকেই তোমায় চায়, সে মন থেকেই এই সম্পর্কটাকে চায়। কারণ সে দূরে সরে গিয়ে দেখেছে, সে দূরে সরে গিয়ে দেখেছে, কিন্তু সে সবসময় যেখানেই থাকুক না কেন তোমাকে প্রত্যেকটা মুহূর্তে সে কিন্তু ফিল করে, তোমার সাথে এনার্জিকে কানেক্টেড ফিল করে। তো যে কারণে এই মুহূর্তে এই মুহূর্তে যখন রিডিংটা দেখছো তোমার মনে হবে তাহলে তো বোধহয় ফোন করবে, কল করবে, সে রিউনিয়নের কথা বলবে। এখন না, এখন না, এই মুহূর্তে নয়। কারণ আমি এটাই বলবো যে সে কিন্তু টাইম নিচ্ছে, সে কিন্তু টাইম নিচ্ছে, সে কিন্তু সময়ের অপেক্ষা করছে। আবার এটাও সে ভাবছে যে রিলেশনশিপটা এতটা গ্যাপ, এতটা দূরত্ব, এতটা সময়, জানি না যে এটা অনেকটা দেরি হয়ে যাবে কিনা। I am afraid it's too late to take action. আমি কারণ এই মানুষটা প্রচণ্ড সময় নেয়, কাজে কম, মানে কাজে এনার জিরো বলতে পারো, ভাবনা চিন্তা ইনি অনেক কিছু, অ্যাকশনের দিক থেকে জিরো, ভাবে এটা করব ওটা করব, মেবি সিদ্ধান্তটাই নিতে পারে না অ্যাকচুয়ালি লাইফে কী করবো বা কী আমার চাই, কী করণীয়, কোনটা করলে আমার লাইফের প্রবলেম সর্ট আউট হবে। সবসময় একটা ধোঁয়াশার মধ্যে থাকে এই ব্যক্তি, সবসময় একটা ধোঁয়াশার মধ্যে থাকে। মনটা কিন্তু সবসময় তোমাকে নিয়ে ভাবছে, তোমার প্রতি চিন্তাভাবনা, তোমার সাথেই কানেক্টেড, কিন্তু হোপ রাখে। জানি না ভগবানের উপর ছেড়ে দিয়েছে, এরকম আমার সোল আমাকে বলে। এই ব্যক্তি ঈশ্বরের উপর ছেড়ে দিচ্ছে যে ঈশ্বর চাইলে আমাদের মধ্যে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, এরকম নিজের দিক থেকে যে কোনো অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন তোমার পার্সন এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো, আমার কিন্তু সেরকম ফিল হয় না, ফিল হয় না।
যে যদি সময় ঈশ্বর চান তাহলে মেবি আমাদের মধ্যে আমি হোপ রাখি, আমি আশা করি একদিন সব কিছু আমাদের প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। এখন তোমার পার্সন যেটা করে, প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ভালো রাখার চেষ্টা করে, নিজেকে সেলফ লাভ করে, হয়তো ডায়েট মেনটেন করে, বই পড়ে, খাওয়া বা জিম করে, এক্সারসাইজ করে, যে করে মেডিটেশন করুক, যাই করুক, নিজেকে হিল করার চেষ্টা, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে বর্তমানে। আর প্রত্যেকটা মুহূর্তে যতই নিজের এনার্জিকে সে হাইড করুক, এটা ডিপার ফিলিংস, এখানে কখনোই বলবো না যে তোমার পার্সন তোমাকে নিয়ে ভাবছে না, এটা সে আউটলুক যদি দেখিয়ে থাকে যে আমার তোমার প্রতি কোনো ভাবনা নেই, কিন্তু ডেফিনেটলি সে তোমাকে নিয়ে ভাবছে এবং সঠিক সময়ের অপেক্ষা করছে। সময় দেখতে দেখতেই তো এনার জীবনে আমার মনে হয় অর্ধেকটা বয়স ইনি পার করে দেবে। টাইম I am afraid. আবার এটাও ভাবে যে আমি অনেক দেরি করে ফেলছি না তো অ্যাকশন নিতে, এই চিন্তা ভাবনাটাও ওনার মনের মধ্যে চলে। কারণ কিন্তু কোথাও না কোথাও চাই এই ব্যক্তি তোমার সাথে সব কিছু ঠিক করে নিতে বা ঠিক হয়ে যেতে, কারণ সে তার ভুলটা বুঝতে পারছে। এই ব্যক্তি সে তার ভুলটা বুঝতে পারছে, তার মধ্যে কিন্তু একটা গিল্টি ফিল ডেফিনেটলি কাজ করে। ফিল, ফিলিংস, অনুভব ক্ষমতা পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বর আল্লাহ কিন্তু দেয়। পৃথিবীর প্রত্যেকটা একটা কুকুরের মধ্যে অনুভব ক্ষমতা আছে, তাকে যদি এক নামে তিন দিন ডাকা হয়, চার দিনের দিন ওই নামটা ডাকলে ও ছুটে আসে। কুকুর, বিড়াল, মানুষ, প্রত্যেকের মধ্যে ভগবান একটা সেন্স দিয়েছে, সেন্স অর্গান কাজ করে, অনুভব ক্ষমতা পৃথিবীর প্রতিটা মানুষ, প্রতিটা জীবের মধ্যে রয়েছে। সে কারণে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সে অনুভবের ক্ষমতার বাইরে নয়, সে এই পৃথিবীরই মানুষ একজন। হতে পারে খুব ইগোয়েস্টিক, কিন্তু এটা তার অহংকারের একটা বিষয় থাকতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু সে ডেফিনেটলি গিল্ট কিন্তু অবশ্যই ফিল করছে, অনুভব করতে পারছে। I feel pain from the damage I have caused. কারণ সে খুব ভালো করে জানে আজকে যে সম্পর্কটা ব্রেকআপ, সেপারেশন বা বিচ্ছেদের জায়গায় দাঁড়িয়ে আছে, যেভাবে নষ্ট হয়েছে তার দায় শুধুমাত্র কিন্তু তারই। সেই জিনিসটাকে সে অনুভব করতে পারে, যে কারণে তার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে গিল্ট ফিল কাজ করছে যে I feel, I feel মানে আমি অনুভব করছি pain from the damage I have caused. আমার দ্বারা যে সম্পর্কটা যে নষ্ট হয়েছে, যে ড্যামেজ হয়েছে, তার জন্য আমি সত্যি কষ্ট অনুভব করছি, গিল্ট ফিল করছি ডেফিনেটলি। কারণ এই ব্যক্তিটা তোমার জায়গাটা অন্য কাউকে দিয়েছিল, পরে সে বুঝতে পারলো না, the way you love can never be match. তুমি আমাকে যেভাবে ভালোবেসেছো, তুমি আমার যেভাবে রেসপন্সিবিলিটি পালন করেছো, তোমার জায়গা কেউ কোনোদিনও নিতে পারবে না, তোমার জায়গা কেউ কোনোদিনও নিতে পারবে না। মেবি হতে পারে তোমরা এই ব্যক্তির হ্যাবিটস, তোমাকে ছাড়া তার চলবেই না, এরকম একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। শুধুমাত্র সঠিক ডিসিশনে আসতে পারছে না, তার ব্যক্তিগত লাইফের প্রচণ্ড পরিমাণ, আমি যেটা বললাম কনফিউশনের কারণে I feel, কারণ সে মনে করে আমি প্রত্যেকটা মুহূর্তে বুঝে উঠতে পারছি না আমি জীবনটাকে আবার কোথা থেকে শুরু করব। I feel unclear about where we stand, আমি কোথায় দাঁড়িয়ে আছি, কিভাবে আমি আবার সব কিছু আগের মতন শুরু করব।
I don't know because I want to tell you the truth. আমি আমার জীবনের সত্যিটা তোমাকে সত্যিই বলতে চাই যে আমি লাইফে কি করেছি বা আমার জীবনে কি ঘটেছে। কারণ এই এইগুলো এইগুলো না বলতে পারলে উনি কখনোই মানসিক শান্তি পাবে না। প্রত্যেকটা মুহূর্তে স্যাবোটেজ ফিল করবে, প্রত্যেকটা মুহূর্তে মেসড আপ এবং ডেফিনেটলি ফিল করছে। I messed up the good things in my life sometimes, কারণ প্রত্যেক মুহূর্তে আমার জীবনে ভালো কিছু আসলেও আমি ভালো থাকতে পারি না। প্রত্যেকটা মুহূর্তে ওভার ডিপ্রেশন, অ্যাংজাইটির মধ্যে দিয়ে আমার জীবন কাটে। আমি বলতে পারি না যে আমার লাইফে কি চলছে। The stress from the draining me, এই স্ট্রেস আমাকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খায়, প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খায়। প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে খুব টায়ার্ড ফিল হচ্ছে, খুব ক্লান্ত ফিল হচ্ছে, কারণ এই রিলেশনশিপটাকে সে এমনভাবে এমন সিচুয়েশনে দাঁড় করিয়ে রেখে গেছে যেটার কোনো একটা হয় না কমপ্লিশনস নেই, unfinished business, we still have things to resolve and decision, যেটা যে সম্পর্কের কোনো রিজলভ ছিল না, রিসলিউশন ছিল না, কোনো ডিসিশনের জায়গা ছিল না, কোনো ক্ল্যারিটি কখনো দেয়নি তোমার ব্যক্তি, যে কারণে ওনার প্রত্যেকটা মুহূর্তে এটাই মনে হয় যে আমি আমার জীবনে কি করলাম। Being away from you have has allowed me to gain clarity. প্রত্যেকটা মুহূর্তে তার মন মস্তিষ্কে তার সাথে ঘটে যাওয়া ঘটনা, তোমাদের সম্পর্কের মধ্যে ঘটে যাওয়া ঘটনাগুলো রিফ্লেকশনের কাজ করে, প্রতিফলনের কাজ করে। সে ভাবে কি হলো, কি করলাম, কি করলাম, কারণ তার ইগো হয়তো তাকে এই সম্পর্কে আসতে তাকে বাধা তৈরি করছে বা আসতে দিচ্ছে না। এই ইগোর কারণেই হয়তো তোমাদের সম্পর্কটা এত সুন্দর রিলেশনশিপটা নষ্ট হয়েছে। সেই কারণে সে বুঝতে পারে যে আমি ভুল করেছি, আমি আমার জীবনের অনেকগুলো অপরচুনিটিকে কিন্তু মিস করেছি শুধুমাত্র তার ইগো এবং অহংকারের কারণে, যেটাকে সে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে মিস করে, অনুভব করে যে সে তোমার সাথে কানেক্টেড, প্রত্যেকটা মুহূর্তে কানেক্টেড। হতে পারে সেই ব্যক্তি দায় নিতে চায় না বা রেসপন্সিবিলিটি নেওয়ার সময় হলে পালিয়ে যায়, এড়িয়ে যায়, বা রেসপন্সিবিলিটি নেওয়ার মতন সেই জায়গায় সে আসতে পারে না, কনফিউজ থাকে প্রত্যেকটা মুহূর্তে, আনক্লিয়ার সিচুয়েশনে দেখতে পাচ্ছি, কিন্তু সে প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করে তোমাকে মিস করে এবং চায়ও এক এক সময় যে সব কিছু ভুলে গিয়ে নিজের জীবনে এগিয়ে যায়, কিন্তু পারে না। মেবি এখানে হতে পারে তোমাকে ভুলে গিয়ে সে নিজের জীবনটা নতুন করে শুরু করার চেষ্টাও করেছিল বা চিন্তা ভাবনাও করেছিল, ডেফিনেটলি রাইট এখানে। কিন্তু হতে পারে এখানে অনেকের সাথে তোমার পার্সনের সোল কন্ট্রাক্ট এমনভাবে রয়েছে, না আত্মার সাথে আত্মার সম্পর্ক, যে যত দূরেই ভাগো না কেন বাবা তুমি আমাকে ছেড়ে, তোমাকে তো আমার কাছে ফিরতেই হবে, কারণ আমি তো তোমার অভ্যেস। এই ব্যক্তির অভ্যেস এবং এই ব্যক্তির হ্যাবিট হচ্ছে তুমি, যে কারণে সে যত দূরেই থাক না কেন কখনোই সে ভালো থাকতে পারে না। প্রত্যেকটা মুহূর্তে ওভারহুইলম এনার্জিকে ডেফিনেটলি ফিল করতে পারে, বুঝেছো? কারণ এই রিলেশনশিপটাকে সে কখনোই পুরোপুরি সুন্দর জায়গায় এসে নষ্ট করেনি, এমন জায়গায় এসে আধুরা ফেলে দিয়ে গেছে যেখান থেকে দাঁড়িয়ে তোমাদের মন বলে যে এই মানুষটা আমাকে সবসময় ধোঁয়াশার মধ্যে রেখে গেছে, কখনো ক্ল্যারিটি দেয়নি বা কখনো কমিটমেন্ট দেয়নি। অ্যাকচুয়ালি কি কমিটমেন্ট দেবে যার লাইফে নিজেরই ক্ল্যারিটি নেই, কমিটমেন্ট নেই, যে নিজের দোষে গিল্ট, এতটুকু তো অনেক যে গিল্ট ফিল করছে বা বুঝতে পারছে যে আমার জন্য এই সম্পর্কটা নষ্ট হয়েছে। চলো ইউনিভার্স এবং এঞ্জেলের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে সেটা দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে, ইউনিভার্স তোমাদের জন্য কি গাইডেন্স দিতে চায় সেটা দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। তোমার ব্যক্তি ভেবেছিল হয়তো তোমার থেকে দূরে গিয়ে খুব ভালো থাকতে পারবে, নিউ বিগিনিংও করেছিল, কিন্তু হয় না, সত্যি কথা বলছি, মন থেকে বলছি যে চেয়েছিল যে এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়ে সামনের দিকে এগিয়ে যাব, পারেনি, পারছেও না। প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করছে। সেপারেশন, বর্তমানে তোমরা সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছ। ম্যানিফেস্ট, যদি মনে হয় যে এই দূরত্বটা আমি আমাকেও কষ্ট দিচ্ছে বা আমি আমার মানুষটাকে ততটাই মিস করছি, যদি মনে করো, যারা মনে করছো যে মানুষটাকে আমি আমার লাইফে পেতে চাই, তো ম্যানিফেস্টেশন করতে পারো। ম্যানিফেস্টেশন কি? কিচ্ছু না। Thank you angel, thank you universe, X Y Z আমার জীবনে ফিরে এসেছে, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি আপনার প্রতি গ্রেটফুল। যারা চাও তাদের জন্য, আর যারা না চাও যে এই মানুষটা তোমার জীবনে কাম ব্যাক করুক, কারণ এই মানুষটা দ্বারা তুমি অনেক কষ্ট পেয়েছো, মানসিক আঘাত পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, হয়তো জীবনে অনেকটা সময় অপেক্ষা করেই চলে গেছে, কোনোদিনই এই মানুষটা তোমাকে ক্ল্যারিটি দেয়নি, তো তোমার লাইফে তুমি তোমার যে কোনো স্বপ্নকে ঈশ্বরের কাছে ম্যানিফেস্টেশন করতে পারো। বোঝা গেল? নাম্বার থ্রি, স্টেবিলিটি। তোমাদের অনেকের জীবনে আপকামিং দিনে স্টেবিলিটি আসতে চলেছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে লাইফটা কোথায় দাঁড়িয়ে আছে, জীবনটা ভীষণ অস্থায়ী মনে হচ্ছে, কোনো কিছুতেই স্থায়িত্বকে ফিল করতে পারি না, তো ইউনিভার্স তোমাদেরকে ডেফিনেটলি বলছে আপকামিং দিনে তোমাদের জীবনে স্টেবিলিটি কিন্তু ফিরে আসতে চলেছে। I feel connected you. আবার আমি আমি না বারবার বলছি, ডেফিনেটলি তোমার পার্সন তোমার সাথে আজকে ভীষণ কানেকশনকে ফিল করছে, ডেফিনেটলি মেবি তোমরাও করছো হয়তো। একটা হয় না যে কী করছে কি চলছে ফিল করছে। আমি আবার দেখলে রিপিট অ্যান্সার, রিপিট অ্যান্সার, এই মেসেজের রিপিট অ্যান্সার আবারও আসলো। I feel connected you with you. তোমার পার্সন ডেফিনেটলি আজকে তোমাকে ভীষণ রকম মিস করছে, ভীষণ রকম মিস করছে। কনফ্লিক্ট, তোমাদের মধ্যে ঝগড়া ঝামেলা দূরত্ব সেপারেশন হয়েছে, ডেফিনেটলি সে কিন্তু তোমাকে চা মনে মনে ভাবছে, এখনও হয়তো মনে মনে ভাবছে যখন রিডিংটা শুনছো। মেডিটেশন গাইডেন্সে ইউনিভার্স বলছে ডেলি বেসিক মেডিটেশন করো, ডেলি বেসিক দশ মিনিট পনেরো মিনিট যতক্ষণ পারবে মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, রামাদাসা করো, শুধুমাত্র ওম চ্যান্টিং করতে পারো, মেডিটেশন করো। রোমান্টিক ফিলিংস, তোমার জীবনে ভালোবাসা অনুভূতি কোনো না কোনো হাতছানি আপকামিং দিনে আসতে চলেছে।
কোনো ভালো বন্ধু আসতে পারে, কোনো একটা একটা হয় না একটা রোমান্টিক ফিলিংস তোমার লাইফে কিন্তু আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ কেউ তোমায় চাইছে, কেউ তোমায় মিস করছে, সেটার কিন্তু পুরোপুরি সম্ভাবনা দেখা যাচ্ছে। সে যতই দূরে থাকুক না কেন, মেবি হতে পারে তোমাদের বাচ্চা আছে, বাচ্চার জন্য সে তোমার লাইফে কাম ব্যাক করতে পারে, বা ফ্যামিলিকে সে মিস করছে। মেজর চেঞ্জেস অনেকের জীবনে আপকামিং দিনে কিন্তু আসতে চলেছে। মেজর চেঞ্জেস, মাইনর নয়, মেজর চেঞ্জেস আপকামিং দিনে তোমাদের অনেকের লাইফে কিন্তু আসতে চলেছে দেখা যাচ্ছে। তো ইউনিভার্স বলছে নিজেকে ভালো রাখো, মেডিটেশন করো। তোমার পার্সন এই মুহূর্তে সেলফ লাভ করছে, মেবি হয়তো তোমরা সোল জার্নিতে রয়েছো, তুমি অনেক কষ্ট পেয়েছো এই সম্পর্কে, ক্রাইং অ্যান্ড ডিপ্রেশনের এনার্জি। অতএব আর কষ্ট দিও না, সব কিছুই উপরওয়ালার হাতে রাখো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। যদি মনে হয়ে থাকে যে দিদি এই মানুষটাকে আমি একতরফা ভালোবেসেছি, এখন আমি ফ্রিডম পেতে চাই, ডেফিনেটলি তুমি যা পেতে চাও ম্যানিফেস্ট করো, সব পাবে। আমি এইটুকুনি বলে রাখলাম। প্রত্যেকটা কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও, যেটা পেতে চাও সেটা বলে ধন্যবাদ জানাও, সমস্ত কিছু পাবে। কারণ এই ব্যক্তি না একটা সময় তোমার হাতে পায়ে পড়বে যে আমাকে একটা সেকেন্ড চান্স দাও, আর তুমি বলবে যে না, তুমি আমার সাথে অনেক ফ্ল্যাট করেছো, অনেক মিথ্যা কথা বলেছো, অনেক দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো, আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। কারণ তুমি এ দেখো প্লেয়ার্সের কার্ড, তুমি আমার জীবনটাকে নিয়ে খেলেছো, তুমি আমার লাইফটাকে নিয়ে খেলেছো, তোমাকে আমি কি করে সেকেন্ড চান্স দেবো, দিতে পারবো না। মেটামরফিসিসের কার্ড, আমি এখন শুধু নিজেকে চিনি, নিজেকে ভালো রাখতে জানি, আমি আমার বাইরে আর কিছু নিয়ে ভাবতে পারি না। এটাই একদিন তুমি তোমার পার্সনকে মেবি বলবে বা বলতে পারো। এটুকুনি সম্ভাবনা দেখাচ্ছে যে ব্যক্তি তোমাকে সব থেকে ঠকিয়েছে তার থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে ভালো রাখার চেষ্টা করবে। এখানে প্রচুর মানুষ যেহেতু দেখো, সেই ক্ষেত্রে বলছি, সবার এনার্জি তো সবসময় একরকম হয় না। কিছু মানুষ চাইবে যে এই মানুষটা এই মানুষটা চাইবে আবারও তোমার জীবনে কাম ব্যাক করি, কিন্তু তোমাদের মনে হবে যে না, তুমি আমাকে অনেক দুঃখ কষ্ট আঘাত দিয়েছো, আমার সাথে অনেক মিথ্যা কথা বলেছো, বেইমানি করেছো, আমি এবার নিজের মতন নিজে থাকতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। আমি এখানে অনেক মানুষ আছে যারা নিজেকে চুজ করছে, আবার অনেক মানুষ আছে যারা এই মানুষটার জন্য ওয়েট করে আছো যে সে কবে ফিরবে, কবে ক্ল্যারিটি দেবে। কারণ এই মানুষটা কোথাও না কোথাও যত দূরেই যাক এবং যত কিছুই ভুলে নিজের জীবনটা শুরু করার চেষ্টা করুক না কেন, আলটিমেট সে পেরে উঠছে না। এটাই হলো কথা। আজকের মতো রিডিং এখানে এসে tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। কমেন্টে জাস্ট একটা হাই হলেও লিখে রাখো, এইটুকুনি আমি প্রার্থনা করি তোমাদের কাছে। সাবস্ক্রাইব করো, যেহেতু নতুন চ্যানেল, হাজার বারোশো চ্যানেল, কোথায় ছিলাম কোথায় হয়ে গেছে স্ট্রাইক আসার কারণে স্ট্রাইকটা আপকামিং সেভেন ডেজ আরও চলবে, মানে সাত দিন এখন আমি এই চ্যানেল থেকেই রিডিং দেবো। তারপরে যখন স্ট্রাইক উঠে যাবে তখন আমি দুটো চ্যানেল মিলিয়ে মিশিয়ে রিডিং করবো। তাই বলবো তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কিছুই না। একটুখানি লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো, পাশে থাকো। প্রচুর মানুষ রিডিং দেখছো, আমি তো দেখছি ভিউজ আসছে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, কিন্তু সাবস্ক্রাইব করছো না। একটু সাবস্ক্রাইব করে দাও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। আর ভালো থাকো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। হ্যাঁ, ফোন করলে আমাকে লাইনে পাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই পাবে। তাই যার যা সমস্যা ভালো মন্দ, যারা পার্সোনাল রিডিং নেবে মনে করছো, পার্সোনাল রিডিংয়ের জন্য seven nine eight zero one eight five six seven three এবং পার্সোনাল রিডিং হচ্ছে পেমেন্টের মাধ্যমে বুকিং করে রিডিং নিতে হবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।